হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই নিশ্চয়ই ভালো আছেন। তবে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। ডুমুরের মাখো মাখো তরকারি আজ আপনাদের দেখাবো। প্রথমে দেখুন আমি ডুমুরগুলো কিভাবে কেটে নিচ্ছি। তো ডুমুরগুলোকে আমি দুফালি করে দানা বের করে নিয়েছি। দেখুন এতগুলো ডুমুর নিয়েছি, এগুলোকে আমি এবার সিদ্ধ করে রেখে দেবো। তো ডুমুর আর আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি নিয়েছি পেঁয়াজকে আমি থেতো করে নিয়েছি বা পেঁয়াজ আমি ঘষে নিয়েছি, আর ঘি নিয়েছি, টমেটো সস নিয়েছি, চিনি, দই আর আদা বাটা। তো আপনারা এখানে পেঁয়াজ বেটেও নিতে পারেন, আবার ঘষেও নিতে পারেন। আর টমেটো সস নিয়েছি আমি, আপনারা ইচ্ছা হলে টমেটো নিতে পারেন। তো আমি দেখুন ডুমুর আর আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি। তারপরে কড়াইটা গরম হয়ে গেলে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল পরিমাণ মতন। ডুমুরের তরকারি রান্না আপনারা ঝামেলা মনে করবেন না, আর পাঁচটা তরকারি যেমন রান্না করেন সেরকমই। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তো গোটা জিরাটা ভাজা হলে এতে আমি দু চারটে তেজপাতাও দিয়ে দিলাম। একটু মনোযোগ সহকারে দেখবেন ডুমুরের তরকারিটা খুবই সুন্দর এবং খেতেও ভালো হবে। তো এবার আমি খানিকটা আদা বাটা দিয়ে দেবো গরম তেলের ভিতরে, আর পেঁয়াজে যে ঘষে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দেখুন এবার এক চামচ মতো আদা বাটা আমি এতে দিয়ে দিচ্ছি। কিভাবে করছি ডুমুরের তরকারিটা দেখবেন, কোনোই ঝামেলা না, কোনো অসুবিধা নেই। অনেকে এটা ঝামেলা মনে করে করে না। তো এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কি দেড় চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার এটা হালকা করে নাড়তে থাকবো, একটু কষা কষা হয়ে আসবে। তারপরে এতে আমি এবার আমি টমেটো সস একটু অ্যাড করছি। আপনারা পারলে টমেটো, পাকা টমেটো অ্যাড করতে পারেন। আমি একটু টমেটো সসটা অ্যাড করছি। এবার আমি একটু দু চামচ, এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা পরিমতন পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। আর এরপরে আমি পরপর এটা কষা হয়ে আসলে সমস্ত মশলাটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো নুনও দিয়ে দেবেন। এইবার আমি যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। মশলাটা কিছুটা কষা হওয়ার পরে ডুমুরটাও দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আলুটা ভেজে নেইনি, ডুমুরটাও ভেজে নেইনি। কষার ভিতরে মশলা কষা হয়ে এসছে, তারপরে আমি দিয়ে দিয়েছি, কারণ এগুলো সিদ্ধ ছিল, ভাজতে গেলে একটু ঘেটে যেতে পারে, সেই জন্য। আপনারা চাইলে ভেজে নিতে পারেন।
তো এইবার আমি এটা নেড়ে চেড়ে বেশ কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি দইটা এতে দু চামচ দই অ্যাড করলাম। আপনারা ইচ্ছে হলে দইও দিতে পারেন, পোস্ত বাটাও দিতে পারেন। তো আমি দই দিলাম একটু গ্রেভিটা সুন্দর হবে বলে। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি সামান্য জল দিয়ে ঢাকা দেবো। খুব বেশি জল আমি এতে অ্যাড করব না, কারণ এটা মাখো মাখো তরকারি হবে। আপনি মাছের ঝোল ফেলে এটা খাবেন, খুবই সুন্দর। একটু ধৈর্য ধরে করবেন, কোনো প্রবলেম নেই। অন্য তরকারির মতো এই তরকারিটাও কেউ মনে করবেন সাধারণ। তো দেখুন, এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল আমি দেব না। দিয়ে জলটা দেওয়ার পরে আমি দশ মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি মিডিয়াম মিডিয়াম আছে এটা আমি করব, খুব বেশি জাল দেব না। এবার আমি এটা ঢেকে দিলাম, মিনিট দশ পরে আপনাদের খুলে দেখাবো। তো দেখুন আমার তরকারিটা কেমন হলো, ঢাকাটা খুলে দিলাম। দেখুন একদম সুন্দর মাখো মাখো তরকারি, ডুমুর এবং আলু, এতে অন্য কিছুই আর দেওয়া হয়নি। এবার আমি একটু ধনে ভাজার গুঁড়ো সেটাও দিয়ে দিলাম, হয়ে এসছে। এবার আমি একটু এক চামচ ঘি দিয়ে দেবো। এই ডুমুরের তরকারি ঘি গরম মশলা না দিলে মজে না, তো আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি একটু নিজের হাতে তৈরি করা গরম মশলা ছড়িয়ে দিলাম, এর ফ্লেভারটা খুব সুন্দর। তা হয়ে গেল আমার ডুমুরের তরকারি, কোনো ঝামেলা নেই। এইভাবে আপনারাও এই তৈরি করে খাবেন, খুবই সুন্দর। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আজকে আমাদের দেখিয়ে দিলাম ডুমুরের তরকারি। অনেকেই জানতে চেয়েছিলেন কিভাবে ডুমুরের তরকারি দিদিভাই করেন। তো হয়ে গেছে আমার ডুমুরের তরকারি। নিশ্চয়ই আমার সেই সব বন্ধুরা দেখে নেবেন কিভাবে আমি তৈরি করলাম। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। আজকের মতো ডুমুরের তরকারি আমার রেডি হয়ে গেল। আপনারা যে যে বন্ধুরা জানতে চেয়েছেন একটু ফলো করবেন, যারা দেখছেন। পরের দিন আমি দেখাবো ডুমুর ভাজা। তো দেখুন আমার ডুমুরের তরকারিটা অসাধারণ, অসু খুব সুন্দর তরকারিটা হয়েছে। গুড বাই, আবার দেখা হবে অন্যদিন অন্য পর্বে।